হ্যালো আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম শিমুল আছি ফেব্রিকন ফ্যাশন থেকে। আজকে আমি আপনাদেরকে হচ্ছে আমাদের নিউ কালেকশন বাচ্চাদের যে প্রোডাক্টগুলো আসছে এগুলো এক এক করে দেখাবো। ইভেন আমি আপনাদেরকে আজকে যদি একটু বলি, বেসিক্যালি আমাদের থেকে অনেকে হচ্ছে মেসেজ করেছেন যে আমরা কবে বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আসবো। সো অপেক্ষার দিন শেষ, আপনারা এখন থেকে চাইলে আপনারা হচ্ছে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। সো দেরি না করে আপনারা হচ্ছে ফেব্রিকন ফ্যাশনের factory plus head office visit করুন, তাহলে প্রোডাক্টগুলো পাবেন। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন দক্ষ কর্মীরা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে সুইং করতেছে। আমি আপনাদেরকে ফিনিশিং সেকশনে নিয়ে যাবো। ইভেন আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে এক থেকে ছয় এবং আট থেকে আঠারো বয়সে পেয়ে যাবেন। সো দেরি না করে আপনারা হচ্ছে হোলসেলে যারা বিজনেস করতে চান, হোলসেলে যারা প্রোডাক্টগুলো নেবেন তারা হচ্ছে প্লিজ ফেব্রিকন ফ্যাশনে head office plus factory visit করুন। ইভেন এরকম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেতে আপনারা জাস্ট ফেব্রিকন ফ্যাশনে আসুন, কারণ ফেব্রিকন ফ্যাশন আপনারা জানেন যে অলওয়েজ বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট হচ্ছে আপনারা হচ্ছে দিয়ে থাকে। সো দেরি না করে যারা হচ্ছে বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করুন, কারণ ফেব্রিকন ফ্যাশন হচ্ছে গুড কোয়ালিটি প্রোডাক্ট দেয়, এটা আপনারা জানেন। সো আমাদের হিউজ কোয়ান্টিটির হিউজ ভেরিয়েশনের প্রোডাক্ট চলে আসতেছে। সো এক এক করে সবগুলো প্রোডাক্ট পেতে হলে কি করতে হবে, আপনারা জাস্ট হচ্ছে আমাদের ফেব্রিকন ফ্যাশনে মেসেজ করুন, factory plus head office visit করুন, তাহলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে ফিনিশিং সেকশনে নিয়ে যাবো, ইভেন আপনাদেরকে দেখাবো যে একটা বডি কত সুন্দর করে হচ্ছে দক্ষ কর্মীরা মেকিং করে। সো চলেন আমরা ফিনিশিং সেকশনে চলে যাই। হ্যালো গাইজ, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের ফিনিশিং সেকশনে নিয়ে আসবো। সো বেসিক্যালি এটা আমাদের ফিনিশিং সেকশন, দেখতে পাচ্ছেন দক্ষ কর্মীরা কত কোয়ালিটিফুল কাজ করতেছে। ইভেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু hundred percent colour wash sewing guarantee, Fabricon Fashion always good quality product দেয়। ইভেন আমি যদি আপনাদের কয়েকটা প্রোডাক্ট একটু দেখাই, বেসিক্যালি জাস্ট দেখেন এক থেকে ছয় বছরে যারা প্রোডাক্টগুলো নিতে যাচ্ছে, জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে জগার্স গুলো পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টগুলো হচ্ছে একমাত্র ফেব্রিকন ফ্যাশনে পাবেন। ইভেন ব্যাক সাইডটা যদি একটু দেখাই, দেখেন আপনারা কতটা প্রিমিয়াম কোয়ালিটি, ইভেন কতটা কিউট একটা প্রোডাক্ট। সো আরেকটা কালার যদি দেখাই, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে সেম স্টাইলেই হচ্ছে ছয় সিক্স পকেট আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। সেই প্রোডাক্টগুলো একমাত্র ফেব্রিকন ফ্যাশনে পাবেন। যারা হচ্ছে বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, ইভেন যারা আমাদেরকে মেসেজ করছেন, অপেক্ষার দিন শেষ, আপনারা জাস্ট এখন থেকে চাইলে হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে অর্ডার করতে পারবেন। সরাসরি head office plus factory visit করে আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। চাইলে ইনবক্স করতে পারবেন। দেরি না করে আপনারা হচ্ছে বিজনেস করুন আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে। সো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।